হ্যালো বন্ধুরা, good morning, welcome to Joyasritimestory. তো সকালবেলা উঠে এই যে ব্রাশ করতে করতে ছাদে চলে এসেছি, নতুন ঘরের ছাদ। তো চলো ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। এখানে আম গাছে দেখছো কত আম হয়েছে, দেখো। কোনটা কি আম হয়েছে? ওইটা আম নয়, ওইটাকে বলা হয় নোনা ফল। নোনা ফল দেখ, ওই হলুদ হয়ে গেছে, দেখতে হলুদ হয়ে গেছে, কিন্তু ওইগুলো পাকেনি সব না। এই দেখ এখানে একটা এতে কত আম হয়েছে। তুই খাবে? বড় হলে খাবে। ওইটা ওইটা তো ভালো আম, এই আমটা খুব টেস্টি আম। এবছর ভালো আম হয়েছে এই গাছটাতে। কোনটা খাবে? দুটো আম খেয়ে নেবে? আচ্ছা, ওইগুলো পাকলে খেতে হয়, এখন তো ছোট। ওইটাও খাবে? আচ্ছা, তুমি সব খাবে। আচ্ছা আচ্ছা, তো চলো বাবু, তুমি ব্রাশটা করে নাও। করবে না? ব্রাশ করবে না? আচ্ছা।
তো বন্ধুরা এই যে রুমটা দেখছো, এই রুমটা পরিষ্কার করে দিয়েছে, আমরা এসে থাকবো বলে। আর এই খাটটাও ফিটিংস করে দিয়েছে থাকার জন্য। আর এই যে এদিকে এই র্যাকটা দেখছো, এটাতে দাদার বই আছে, দাদা পড়াশোনা করে তো। তো এটা এখান থেকে সরাইনি, আগে এই ঘরে দাদা থাকতো, কাজ হচ্ছিলো বলে ঘর থেকে সব বের হয়ে গেছে, বাইরে অন্য জায়গা থাকে। তো এখানে সব বই আছে, এটা সরাইনি, প্লাস্টিক ঢাকা দিয়ে রেখে দিয়েছে, কিছু হয়নি যদিও, ঠিক আছে। তো চলো ওইদিকে, এই যে রুমটা দেখছো, এইটা মানে এই ঘরের সব থেকে সুন্দর room, মানে ছোট্ট কিন্তু এই রুমটাতে থাকতে ভালো লাগে। আমরা আসলে এই ঘরটাতে থাকি। তো এটাও পরিষ্কার, মানে এমনি পরিষ্কার করে দিয়েছে, কিন্তু এখন ওই উপরে কাজ বাকি আছে। আর এইদিকে এটা গেট বের হওয়ার, দুটো গেট, তো এই একটা, এটা মানে আর এই যে গেটটা, আর এটা এটা ঠাকুর ঘর ছিল, ঠাকুর থাকতো এখানে। তো ঠাকুরগুলো ঠাকুমার ঘরে রেখে দিয়ে এসেছে, কাজ হচ্ছে বলে। তো ঘরের কাজ কমপ্লিট হয়ে গেলে আবার নিয়ে এসে প্রতিষ্ঠা করবে। তো এবারে ওইদিকে চলো। এই যে এটা আমাদের আর একটা গেট, আর এটা এই ঘরটায় বাবা মা থাকতো, তো এখন ওখানে লাইট লাগাইনি এখনও। তো এটাতে সিমেন্ট আছে, বোনের সাইকেল, কিছু ইট আছে ঘরে। তো এখন অনেক কাজ বাকি আছে। আর এই যে দেখছো এটা ছাদে ওঠার সিঁড়ি, আর এদিকে আছে এটা বাথরুম ছোট। আর এই উপরটাতে ছাদ ফেলেনি, এই দিকটা খুব একটা ভালো নয় বলে ওই জন্য এদিকে অ্যালবেস্টার দিয়ে ঘিরে মানে ঘিরবে। আর এই যেটা দেখছো এটা রান্নাঘর ছিল, আগে রান্না করতো, তো এখন এখানে দাদা থাকে। আর এখানে আলমারি দুটো আছে, এই আলমারি দুটো এখানে রেখে দিয়েছে। কি অবস্থা দেখছো তো, মানে একটা ঘরের কাজ হলে কি অবস্থায় মানুষের কত কষ্ট করে থাকতে হয়। আর এদিকে এই যে দেখো বাগানে, মানে ওই দাদার যেখানে থাকে ওর পাশেই এখানে ওই যে অ্যালবেস্টার দিয়ে ঘেরা, এই যে এটা এখানে থাকে বাবা মা আর বোন। আর রান্নাও হয় এখানে, মানে এখানে সব কিছু আছে। আর এই যে এটা খাওয়ার টেবিল। আর এই যে দেখো ঘর ভাঙলে মানুষের কত কষ্টে থাকতে হয় না, চারদিকে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আর এই যে এটা এখানে রান্না বান্না হয়। আর এই দিদিমা দেখো, এই যে এটা আমার দিদিমা, দিদিমা ছোট ছোট আম পড়েছে, সেইগুলোকে ছাড়িয়ে কেটেছে, এই যে আম তেল বানানোর জন্য। তো দেখো কি অবস্থা চারদিকে, যতক্ষণ না ঘরটা কমপ্লিট হবে তো এরা যে কি কষ্টে থাকতে হবে তার ঠিক নেই।
ম্যাও কই ম্যাও?
তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরের blog নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।